বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মধ্যে আমি আপনাদেরকে চারটা ট্রেডই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যে ট্রেডটা দেখতেছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক। অ্যালুমিনিয়াম ফর্মওয়ার্ক স্টুডেন্টগুলো যে প্রজেক্ট করতেছে এবং প্রতিযোগিতার মাধ্যমে তার আগে কে সুন্দর ভালো প্রজেক্ট করবে সেটা মানসম্মত সেটা তারা দেখাচ্ছে এবং বিসিএ পরীক্ষা দিবে আগামী মাসে, সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওরা খুবই রেমিটেশন যোদ্ধা, ওরা দেখলে বোঝা যাচ্ছে সত্যি রেমিটেশন যোদ্ধা। সিঙ্গাপুর স্বপ্নের দেশ সিঙ্গাপুরে যাওয়ার জন্য এত কষ্ট করতেছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যৎ জীবন উজ্জ্বল কামনা করতে পারে। আপনারা যারা অনেকেই বলেন যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে বিসিএ পরীক্ষা হচ্ছে কিনা, আসল কথা তো প্রতি ভিডিওতে আমি বলি যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে প্রতি মাসিক পরীক্ষা বিসিএ পরীক্ষা হচ্ছে। তার মধ্যে যারা নাকি পরীক্ষা দেওয়াইতে পারছে না তাদের সেন্টারগুলো বন্ধ, যার কারণে আপনারা এই ধরনের কথা বলতে পারছেন। এবং সামনে যে ট্রেডটা আমাদের দেখতে পাচ্ছেন এটা হলো সিআই অর্থাৎ ক্লেডিং। এই প্রজেক্টটা অতি সহজ এবং এই প্রজেক্টটাও যে কাজ করতেছে দেখেন, ওরা হয়তো ড্রয়িং করতেছে এবং সাইডে প্রজেক্ট করতেছে, কিভাবে কাজ করতেছে হয়তো দেখতে পাচ্ছেন। সিআই ট্রেডটা আপনারা দেখলে অবগত হতে পারবেন এবং সিআই ট্রেডটা কী ধরনের এবং কিভাবে কাজ করে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আর বিশেষ কথা হচ্ছে কি, আপনারা যারাই দেখতেছেন, আপনারা যদি বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তাদের জন্য এই প্রজেক্টগুলো এবং আপনাদের তারা সরাসরি আপনারা যোগাযোগ করিবেন। আর এটা হচ্ছে কাটিং ওয়াল। কাটিং ওয়াল ট্রেডটা খুব ভালো এবং সুন্দর এবং আপনারা যারা কাটিং ওয়াল ট্রেডটাও দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা বুঝতে পারছেন কীরকম। এটা হচ্ছে অ্যাকুস্টিক্যাল সিলিং, এর সংকেত HCIA। Acoustical ceiling প্রজেক্টটা হয়তো দেখতে পাচ্ছেন কীভাবে কাজ করতেছে। ওরা খুব দ্রুত এবং আগামী মাসে পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হচ্ছে সেটা ওরা আপনাদেরকে দেখাচ্ছে। তবে আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা সরাসরি আমাদের সেন্টারে চলে আসবেন।